আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে একটা নতুন লেকচার নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকের লেকচারটি হলো একটা ইম্পর্টেন্ট বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের সমাজে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যখন জমি জমা রিলেটেড একটা রেজিস্ট্রি করতে যাই, কেনা বেচা বা এখানে বিক্রয় চুক্তি যখনই করতে যাই, তখন কিন্তু এটা একটা সম্পর্কিত একটা বিষয়। তো আমরা অনেক সময় আমাদের এলাকায় দেখে থাকি যে কেউ একজন তিনজন ব্যক্তি হতে পারে বা চারজন বা একজন দুইজনও হতে পারে, একটা চুক্তি করেছে। তো সেটা হচ্ছে একটা রেজিস্ট্রি চুক্তি বা বিক্রয় চুক্তি, জমি স্থাবর সম্পত্তির বিক্রয় চুক্তি হতে পারে। তো এরকম হতে পারে যে আপনি তার সাথে পক্ষের সাথে হচ্ছে চুক্তি ছিল যে এরকম যে ছেষট্টি শতাংশ বা বিশ কাঠা বা এক কুড়া সম্পত্তি বা কোনো কোনো এলাকায় করা বলেন বা কানি বলেন, তো এরকম দুই কানি বা এক কানি সম্পত্তি বিক্রয় চুক্তি হয়েছে। তো সেক্ষেত্রে তো বিক্রয় চুক্তি হলে অবশ্যই তো আপনারা দলিল রেজিস্ট্রি করবেন। তো রেজিস্ট্রি করার সময় প্রতারণামূলকভাবে কোনো এক পক্ষ এটাকে এখানে বিশ কাঠার জায়গায় বাইশ কাঠা সম্পত্তি লিখিয়ে নিয়েছেন, অথবা এখানে অংশীদার হচ্ছে দলিল রেজিস্ট্রি হবে তিনজনের নামে। তো এর ভিতরে কোনো এক ব্যক্তি প্রতারণামূলকভাবে অসৎ উদ্দেশ্য অবলম্বন করে তার নিজের একার নামে পুরো সম্পত্তিটি লিখিয়ে নিয়েছে। এরকম কিন্তু অনেক ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে, আমরা দেখে থাকি। তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, আসলে এরকম যদি আমাদের সমাজে কোনো ঘটনা ঘটে যায় তো সেক্ষেত্রে কিভাবে এই পক্ষগণের যদি একটা ভুলের কারণে একটা ভুল দলিল রেজিস্ট্রি হয়ে যায় বা ভুল সম্পত্তি রেজিস্ট্রি হয়ে যায় বা পক্ষগণ যদি প্রতারণামূলকভাবে যদি সম্পত্তি বেশি লিখিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে এই দলিলটি কিভাবে সংশোধন করবেন এবং এই একই ক্ষেত্রে বলবো যে এই পুরো দলিলটি চিরতরে কিভাবে বাতিল করে দিতে পারেন আদালতের মাধ্যমে, এই বিষয়টি নিয়ে আজকে আর আলোচনা করব। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। সাধারণত আমি প্রথম যে বিষয়টি আলোচনা করব, প্রথম হচ্ছে কিভাবে আপনারা একটা দলিল সেটাকে সংশোধন করতে পারেন। দলিলের ভিতরে দেখা যায় যে কোনো ভুল হতে পারে, তো সেক্ষেত্রে এই ভুলগুলি কিভাবে আপনারা আদালতের মাধ্যমে মামলা করে সংশোধন করতে পারেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সেটা হলো, এরকম তো অনেক ঘটনা ঘটে থাকে যে আপনি রহিমের জায়গায় ভুল ক্রমে করিম হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে নামের ভুল। এই যে নামের যে ভুলটি হলো, এটা কিন্তু আদালতের মাধ্যমে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন উনিশশো সাতাত্তর সালের একত্রিশ ধারা অনুসারে কিন্তু দলিল সংশোধনের মামলা করে আপনারা আদালতের মাধ্যমে প্রতিকার পেতে পারেন। এই ভুল যে নামটি হলো, এই নামটি কিভাবে সংশোধন করতে পারেন, পুরো দলিলটি কিভাবে সংশোধন করতে পারেন সে সম্পর্কে কিন্তু আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন আপনাদেরকে সুনির্দিষ্টভাবে একত্রিশ ধারায় প্রতিকার দিচ্ছে। কিভাবে একটি দলিল সংশোধনের মোকদ্দমা দায়ের করবেন সেটা কিন্তু আমাদের এই দেওয়ানি কার্যবিধির পুরো প্রসেসটি বলা আছে এবং এই কোন ধারার অধীনে আপনি মামলাটি করবেন, কিভাবে প্রতিকারটি পাবেন, এটা বলা আছে কিন্তু আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারায়। তো যখনই এরকম হয়, আমাদের সমাজে অনেক ঘটনায় আমরা দেখে থাকি, ঘটে থাকে। তো দেখা যায় রহিম, করিম এবং জব্বার এই তিন ব্যক্তি একটা চুক্তি করেছে আহ সাকিবের সাথে। তো এখানে এখানে এই সম্পত্তির মালিক হচ্ছেন সাকিব। তো এই সাকিব কি করলো, তাদের সাথে চুক্তি অনুযায়ী সুন্দর করে রেজিস্ট্রি অফিসে চলে গেলেন। তো সবকিছু টাকা পয়সা যখন সবকিছু জমা দেওয়া বা সবকিছু তাদের সাথে পরিশোধ করা হয়ে গেল, তখন হচ্ছে দলিল রেজিস্ট্রি করার পালা। কিভাবে এই স্থাবর সম্পত্তিটি সাকিব এই তিন ব্যক্তিকে ট্রান্সফার করে দিবেন, অর্থাৎ বিক্রয় চুক্তিটা কিভাবে সম্পন্ন করবেন, তখনই তাদেরকে এখানে রেজিস্ট্রি অফিসে হাজির হতে হবে। তো হাজির হয়ে ওনারা যেটা করলেন, সাকিব তো কোনো এখানে কিন্তু সাকিবের কোনো ফল্ট নেই, উনি সুন্দরভাবে হাজির হয়ে তাদের যেভাবে দরকার সেভাবেই কিন্তু উনি সম্পত্তিটি লিখে দিচ্ছেন। তো এখানে এর ভিতর থেকে যখন করিম করিম যিনি এই দলিলটি লিখবেন, সাব রেজিস্ট্রি যে অফিসার থাকবেন, সাব রেজিস্ট্রার, তো ওনাকে সহ এবং এই যে দলিল লেখক যিনি থাকবেন, মোক্তার বলে থাকি আমরা, তাকে ম্যানেজ করে ফেললো টাকা পয়সা বা অসৎ উপায়ে ক্ষমতার মাধ্যমে গোপনে তাকে ম্যানেজ করে। এখানে উনি কি করলো, উনি বলল যে এই পুরো সম্পত্তিটি আমার নামে লিখে দিবেন। এখানে আর যে দুই ব্যক্তি জব্বার এবং রহিম আছে তাদেরকে উনি বঞ্চিত করলেন, তিনি পুরো সম্পত্তিটি তার একার নামে লিখিয়ে নিলেন। এক্ষেত্রেই কিন্তু আমরা এই দলিল সংশোধন অথবা দলিল বাতিলের মামলা আমরা কিন্তু করতে পারি। তো এরকম যখন উনি এই পুরো সম্পত্তিটি একার নামে লিখে নিলেন, তখনই কিন্তু অন্য যে দুই ব্যক্তি আছে এখানে, রহিম আছে এবং জব্বার, ওনারা দুজনে কি করলো, ওনারা বলল না, এটা তো উনি প্রতারণা করেছে, ও তো আমাদের সাথে প্রতারণামূলক ভাবে এটা লিখে নিয়েছে। তো সেক্ষেত্রে ওই দুই ব্যক্তি যেটা করতে পারে, আদালতের আদালতের শরণাপন্ন হয়ে সিভিল আদালতের আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা অনুসারে উনি যেটা করতে পারেন, দলিলটি সংশোধন করার পুনরায় আবেদন করতে পারেন, মামলা দাখিল করতে পারেন। এবং এখানে আর যেটা পারেন, এই দুই ব্যক্তি আমাদের সিভিল আদালতে গিয়ে ওনারা এখানে একটা দলিল বাতিলের, দলিলটি চিরতরে বাতিল করে দেওয়ার একটা আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে আমি যেটা বলবো যে দলিলটি যেহেতু এখানে সংশোধন করা যায়, তো সেক্ষেত্রে ওনারা সংশোধন দলিল সংশোধনের মামলা করলেই ওনারা প্রতিকারটা পেতে পারেন। তো এরকম আমাদের সমাজে কিন্তু আরো অনেক ঘটনা ঘটে থাকে। তো সেটা হলো আসলে এখানে আরেকটু আলোচনা করতে হবে, আপনি মামলাটি যে করবেন এটা কত বছরের ভিতরে করবেন। সাধারণত আমাদের লিমিটেশন অ্যাক্টে কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনি তিন বছরের ভিতরে দলিল সংশোধনের মামলাটি দাখিল করতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনার একটা কোর্ট ফিস দিতে হবে। এটা কিন্তু আপনি এই মূল্যের আনুপাতিক, জমির যে মূল্য আছে সেই অনুসারে কিন্তু আপনি এই কোর্ট ফিসটা কোর্টে প্রদান করবেন যখন মামলাটি দায়ের দায়ের করবেন বা মোকদ্দমাটি দায়ের করবেন। তো এটা কিন্তু অ্যাডভ্যালারাম কোর্ট ফি, মূল্য আনুপাতিক কোর্ট ফি আপনি দিয়ে থাকবেন। তো এরপর এখন আসেন যে আসলে আপনি কিভাবে চিরতরে এই দলিলটি বাতিল করে দিবেন, কারণ দলিলটি তো আপনাদের কাছ থেকে প্রতারণামূলকভাবে করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা চাইবেন যে অবশ্যই যে দলিলটি কিভাবে চিরতরে বাতিল করে দেওয়া যায়, পুনরায় কিভাবে এটাকে সংশোধন করা যায়, এই দুইটি বিষয় কিন্তু আপনারা চাবেন। তো সেক্ষেত্রে যখন আপনারা দলিলটি বাতিল করতে যাবেন তখন কিন্তু আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারার অধীনে আপনাদেরকে একটা সিভিল ছুট করতে হবে, অর্থাৎ এখানে সিভিল মামলা মোকদ্দমা করতে হবে। তো এটা হচ্ছে সাধারণত আমরা হচ্ছে সিভিল আদালতে করে থাকি। তো যখন মামলাটি আপনি দায়ের করবেন দলিল বাতিলের, তখন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যেদিন থেকে আপনি জানতে পারলেন এই প্রতারণার কথা, প্রতারণামূলকভাবে আপনার দলিলটি করা হয়েছে, ওই দিন থেকে কিন্তু তিন বছরের ভিতরে এই দলিল বাতিলের মামলাটি করতে হবে আপনাদের। যখনই দলিল বাতিলের মামলাটি করবেন আপনাকে কোর্ট ফিস প্রদান করতে হবে কোর্টে। তো সেক্ষেত্রে আপনি এখানে অ্যাডভ্যালারাম কোর্ট ফি প্রদান করবেন, অর্থাৎ মূল্য আনুপাতিক জমির যে মূল্য আছে, ধরেন জমির মূল্য আছে পাঁচ কোটি টাকা, সে অনুসারে কিন্তু কোর্ট হিসাব নিকাশ করে আপনাকে বলবে এত টাকা হয়েছে, সেটা কিন্তু আপনি প্রদান করবেন কোর্ট ফিস। এবং এখানে কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে তিন বছরের ভিতরে মামলাটি দায়ের করতে হবে। এরপরে যদি আপনি মামলাটি দায়ের করতে যান সেক্ষেত্রে কিন্তু মামলাটি খারিজ হয়ে যাবে। আমাদের লিমিটেশন অ্যাক্ট কিন্তু এখানে বলে দিচ্ছে যে আপনাকে এখানে তিন বছরের ভিতরেই মামলাটি করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারায় স্পষ্ট বলা হয়েছে যে দলিল সংশোধনের মামলা করতে হবে, এখানে কোর্ট ফিস দিতে হবে, অ্যাডভ্যালারাম কোর্ট ফি, এবং আমাদের একই সাথে আমাদের লিমিটেশন অ্যাক্টের যে লিমিটেশন আছে সেই অনুসারে কিন্তু মামলাটি দায়ের করতে হবে। তো যারা হচ্ছে জমি জমা বিষয়ে অনেক সমস্যায় পড়ে থাকেন প্রতারণামূলকভাবে বা পক্ষগণের ভুলের মাধ্যমে, একটা দেখা যায় অনেক সময় হচ্ছে একটা নামের স্পেলিং ভুল হয়ে গেছে দলিল রেজিস্ট্রিতে, হতেই পারে, মানুষ মাত্রই ভুল। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই দলিলটি সংশোধনের মামলাও করতে পারেন অথবা দলিলটি চাইলে বাতিলও করে দিতে পারেন, ভয়েডেবল যদি হয়ে থাকে বা এটা বাতিলযোগ্য হলে অবশ্যই বাতিল করে দিবে কোর্ট। তো এটা কিন্তু সাধারণত আপনারা ফোর্স করতে পারবেন না কোর্টকে, এখানে দাবি করতে পারবেন না একদম। এটা কিন্তু কোর্টের একটা ডিসক্রিশনারি পাওয়ার, অর্থাৎ ইচ্ছাধীন ক্ষমতা, ওনার বিবেচনামূলক ক্ষমতা। উনি সবকিছু বিবেচনা করে যদি দেখেন যে পক্ষগণের প্রতারণামূলকভাবে এই দলিলটি হয়েছে এবং এখানে একটা মিউচুয়াল একটা মিস্টেক হয়েছে, অর্থাৎ পক্ষগণের পরস্পরের ভুল ছিল, এর কারণেই দলিলটি ভুল রেজিস্ট্রি হয়েছে, তো সেক্ষেত্রে আদালত এখানে দলিলটি সংশোধন করার অথবা দলিলটি বাতিল করার কিন্তু এখানে আদেশ দিতে পারবেন। অবশ্যই কিন্তু আলাদা আলাদা মামলা করতে হবে। যখন আপনি দলিল বাতিলের মামলা করতে যাবেন তখন কিন্তু আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারার অধীনে মামলাটি করতে হবে। আর যখনই আপনি এইখানে দলিলটি আপনি সংশোধন করতে যাবেন, সংশোধনের মামলা করতে যাবেন, তখন কিন্তু আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা অনুসারে মামলাটি যে রুলস রেগুলেশন প্রসিডিং যেটা আছে সে অনুসারে কিন্তু মামলাটি আদালতে করতে হবে। তো এটা কিন্তু একটা লং প্রসেস। আমরা জানি সিভিল মামলা যেটাই হোক না কেন কম বেশি সময়ের দরকার হয়, কোর্ট বিবেচনা করে কিন্তু আপনার পক্ষে একটা ডিক্রি দিবেন এবং আপনি সে অনুযায়ী কাজ করবেন। তো আজকে যদি লেকচারটি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।